Happy new year. অনেক দিন পর ফাইনালি আমাদের 2020 সাল শেষ হচ্ছে এবং এই অবস্থায় আজকে 31 তারিখও হয়ে গেল। আপনাদের কিন্তু এখন হতেই পারে যে অনেকজনকে নিউ ইয়ার উইশ করা লাগতে পারে, হ্যাপি নিউ ইয়ার বলা লাগতে পারে। আমরা কিন্তু আমাদের ফ্রেন্ডদেরকে উইশ করি, ফ্যামিলি মেম্বারদেরকে উইশ করি। নতুন একটা বছর যখন শুরু হয় তখন অনেক সুন্দর করে আমরা কিন্তু ইংলিশে উইশ করার চেষ্টা করে থাকি। সো আপনাদেরও যদি এরকম করে কাউকে ইংলিশে হ্যাপি নিউ ইয়ার উইশ করতে হয় বা নতুন বছরের শুভেচ্ছা জানাতে হয়, কিভাবে বলতে পারেন? খুবই সহজ, একটা তো খুবই ইজি আর সবচেয়ে সহজ সেটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। তিনটা শব্দ ইউজ করেই আপনারা উইশ করে দিতে পারছেন। এর থেকে যদি আরেকটু বাড়িয়ে আরেকটু সুন্দর করে বলা লাগে, কিভাবে বলতে পারেন? Happy new year, may this new year bring health, wealth and happiness into your life. So খেয়াল করে দেখবেন এখানে কিন্তু হ্যাপি নিউ ইয়ার বলার পর আপনারা তাদেরকে এটাও বলছেন যে আশা করি এই নতুন বছর যাতে আপনার জন্য ভালো স্বাস্থ্য নিয়ে আসে, ওয়েলথ নিয়ে আসে, সমৃদ্ধি নিয়ে আসে, সুখ নিয়ে আসে। So may this new year bring health, wealth and happiness for you. So এরপরে এভাবেই কিন্তু আরেকটু এগিয়ে নিউ ইয়ার উইশ করা যায়। আমরা প্রথমটা দেখে নিলাম। এরপরে মনে করেন আপনি যদি হ্যাপি নিউ ইয়ার না বলে আরেকটু ভিন্নভাবে বলতে চান, আপনি এটাও বলতে পারেন wishing you a very happy new year. Wishing you a very happy new year এর মানে হলো যে আপনাকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। মনে করেন আপনি যদি আরেকটু বাড়িয়ে বলতে চান, মনে করেন আপনি যেই পরিবারের সদস্যকে উইশ করছেন সে হচ্ছে একদম সবার প্রিয়, এরকম যদি কেউ হয়ে থাকে, wishing a very happy new year to the sunshine of our family, যে আমাদের ফ্যামিলির যে এমন একজন সদস্য যে সবার প্রিয়, সবাইকে অনেক হ্যাপি করে দেয়, সুখী করে দেয়, wishing a very happy new year to the sunshine of our family. সেভাবে কিন্তু আপনি আপনাদের পরিবারে যদি খুব প্রিয় কোনো সদস্য থেকে থাকে তাকেও কিন্তু ঠিক এভাবেই হ্যাপি নিউ ইয়ার উইশ করতে পারবেন। আপনি চাইলে কিন্তু আরো অনেক সিম্পলিও জাস্ট একটা লাইন ব্যবহার করে নিউ ইয়ার উইশ করতে পারেন। কিভাবে? মনে করেন আমরা 2021 সালের জন্য উইশ করছি, May 2021 be an extraordinary one. এখানে খেয়াল করে দেখবেন আমরা কিন্তু May 2021 be an extraordinary ইয়ারও বলতে পারি, May 2021 be an extraordinary ওয়ানও বলতে পারি। সবগুলোরই অর্থ হলো যে আশা করি যে 2021 সাল অসাধারণ একটা বছর হবে বা খুবই ভালো একটা বছর হবে। সো আমরা জানি যে 2020 সাল সবার জন্যই অনেক কঠিন কেটেছে, খুবই ডিফারেন্ট টাইপের একটা ইয়ার কেটেছে। So we need all the good wishes that we can get, তাই না? আমাদের 2021 সাল যাতে অনেক ভালো যায় আমাদের, সেটাই তো সবার ইচ্ছা থাকবে, সবার কামনা থাকবে। আপনি এভাবেও বলতে পারেন যে May 2021 be an extraordinary one.
ঠিক এভাবেই কিন্তু আরো সহজ এরকম একটা মানে সিমিলার একটা বাক্য দিয়ে ইউজ করেই কিন্তু আপনি চাইলে মানুষজনকে নিউ ইয়ার উইশ করতে পারেন। কিভাবে? May every day of the new year inspire you to grow. খেয়াল করে দেখবেন, এটা শুনে মনে হয় যে বাক্যটা অনেক কঠিন, আসলে কিন্তু বাক্যটা একদমই কঠিন না। এর অর্থ হলো যে আশা করি যে 2021 সাল এত ভালো একটা বছর হবে যে আপনাকে আরো অনেক ডেভেলপ করতে ইন্সপায়ার করবে, অনুপ্রেরণা দিবে যে আপনি আরো ভালো কাজ করেন। হয় না যে আমরা বলি যে I hope you grow even more, so ওভাবেই ঠিক ওই লাইনেই কিন্তু এই উইশটা যে may 2021 inspire you বা may every day of the new year inspire you to grow, যে নতুন বছরের প্রত্যেকটা দিন যাতে আপনাকে অনুপ্রেরণা দেয় আরো অনেক ইমপ্রুভ করার, আরো অনেক গ্রো করার, আরো অনেক বড় হওয়ার, এটাই আমার আপনার জন্য দোয়া। এটা কিন্তু খুবই সুন্দর একটা নিউ ইয়ার উইশ, আর আমি খুবই আনকমন, আমি এটা অনেকজনকে ইউজ করতে দেখিনি। সো আপনি চাইলে কিন্তু খুব সহজে এটা ইউজ করেও নিউ ইয়ার উইশ করতে পারবেন। নেক্সট যে উইশটা আছে সেটা একটু লম্বা, কিন্তু এটাও যদি আপনি বলতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা উইশ হবে। সেটা কি? Wave goodbye to the old and embrace the new with hopes, dreams and ambition. Happy New Year. So খেয়াল করে দেখবেন এটা কিন্তু একটু বড়, মনে হচ্ছে যে অনেক জটিল কিছু একটা, কিন্তু এটার অর্থ কিন্তু খুবই সোজা। আপনি যখন বলছেন যে wave goodbye to the old, আপনি বলছেন যে পুরোনো দিনের কথা ভুলে যাও, পুরানো দিনকে গুড বাই বলে দাও। So wave goodbye to the old and embrace the new. এটা যখন বলছেন যে নতুন আপনার জীবনে যা যা আসছে সবকিছুকে জড়িয়ে ধরো বা এমব্রেস করো বা মেনে নাও। সো নতুন সবকিছুকে আপন করে নাও, embrace the new with hopes, dreams and ambition. মানে হলো যে নতুন বছর নিয়ে আমাদের অনেক আশা থাকে, অনেক ইচ্ছা থাকে, অনেক স্বপ্ন থাকে, সেই সব স্বপ্নকে একসঙ্গে করে এই নতুন বছরকে এমব্রেস করো বা জড়িয়ে ধরো। Happy new year. So খেয়াল করে দেখবেন এটা কিন্তু প্রথমে শুনলে মনে হয় যে অনেক কঠিন, আসলে কিন্তু খুবই সহজ এবং এভাবেও চাইলে কিন্তু আপনি যে কোনো কাউকে হ্যাপি নিউ ইয়ার উইশ করতে পারবেন। এর পরের উইশটা খুবই সহজ আর অন্যটার থেকে একটু শর্ট, কি হতে পারে? Happy new year, I hope all your dreams come true in 2021, onwards and upwards. So খেয়াল করে দেখবেন এটাও কিন্তু শুনে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু এটা কিন্তু আসলে একদমই সহজ, খুবই সহজ। প্রথমে তো আমরা হ্যাপি নিউ ইয়ার বললাম, মানে নতুন বছরের অনেক শুভেচ্ছা। এরপরে আমরা বললাম I hope all your dreams come true in 2021, যে তোমার যা স্বপ্ন আছে আমি আশা করি 2021 সালে সবগুলো পূরণ হবে। I hope all your dreams come true in 2021। এরপরে লাস্টে আমরা অনওয়ার্ডস অ্যান্ড আপওয়ার্ডস একটা ফ্রেজ অ্যাড করেছি। এই ফ্রেজটার অর্থ খুবই সহজ, যে এখন থেকে আমরা শুধু সামনের দিকে তাকাবো, আমরা পিছনের সব কথা ভুলে যাব, 2020 সাল কেমন ছিল বা বিগত বছরটা কেমন ছিল সেটা ভুলে যাব এবং একদম সামনে তাকাবো, আর আমাদের ফোকাস হবে হচ্ছে সামনের বছরটার উপর। সো এই ধরনের সিচুয়েশনগুলোতে আমরা সাধারণত অনওয়ার্ডস অ্যান্ড আপওয়ার্ডস এটাও বলি। এর মানে হলো যে এখন থেকে শুধু এগিয়ে এগিয়ে যাব, সামনের দিকে তাকায় থাকবো বা সামনের দিকে ফোকাস করবো। So happy new year. I hope all your dreams come true in 2021, onwards and upwards. এরপরে আমরা যদি আরেকটু ভিন্নভাবে হ্যাপি নিউ ইয়ার উইশ করতে চাই, আমরা কিন্তু এটাও বলতে পারি যে may the new year bring you all the good things in life that you truly deserve. Happy new year. যে আশা করি এই নতুন বছরে তুমি যা যা ভালো জিনিস ডিজার্ভ করো সব কিছু যাতে তুমি পাও। আমরা কি বলেছি যে may the new year bring all the good things in life that you truly deserve. যে তুমি যা যা ভালো জিনিস এই জীবনে আছে যেগুলো তুমি ডিজার্ভ করো, I hope যে তুমি সবগুলো পাবে। I hope এই নতুন বছর তোমার জন্য সেই সবগুলো জিনিস নিয়ে আসবে। Happy new year. So এটাও কিন্তু কেউ একজনকে খুব সুন্দর করে নতুন মানে একটা নতুন বছরের শুভেচ্ছা জানানোর একটা খুবই সুন্দর উপায়। এরপরে আরেকটু সহজভাবে যদি আপনি কাউকে নিউ ইয়ারের জন্য উইশ করতে চান, তাহলে আপনি এটাও বলতে পারেন যে may the coming year be the most fruitful year of our lives. Happy new year. যে মে the coming ইয়ার মানে হলো যে আগামী যে বছরটা আসছে সেই বছরটা, may the coming year be the most fruitful year of our lives. Fruitful শব্দটার অর্থ হলো যে খুব প্রোডাক্টিভ যাতে হয়, যে এই বছরে আমরা যা যা ভালো কাজ করি সবগুলোর যেন একটা ভালো রেজাল্ট পাই, ভালো একটা আউটকাম পাই। এই জিনিস, এই সিচুয়েশনগুলোতেই আমরা ফ্রুটফুল শব্দটা ইউজ করি। তো যখন আমরা বলছি যে may the coming year be the most fruitful year of your life বা অফ our lives, আমরা কিন্তু এটাই মিন করছি যে আশা করি এই বছরে আমরা যা যা করি সবকিছুর যাতে একটা খুবই ভালো রেজাল্ট থাকে বা খুবই ভালো আউটকাম থাকে। আবার শেষে তো আপনি হ্যাপি নিউ ইয়ারটা অ্যাড করতেই পারেন, এর মানে হলো যে নতুন বছরের অনেক শুভেচ্ছা। এরপরে কিন্তু আরেকটা উপায় নিউ ইয়ার উইশ করা যায়, এটাও খুবই সহজ। কি হতে পারে? Warmest thoughts and best wishes for a very happy new year. যে এই নতুন বছরে আমি আপনার জন্য অনেক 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 শুভকামনা দিতে চাই। Warmest thoughts and best wishes for a very happy new year. So এটাও কিন্তু কেউ একজনকে নতুন বছরের শুভেচ্ছা জানানোর খুবই সুন্দর একটা বাক্য। আজ এই বাক্যটা ইউজ করে আপনি যে কোনো কাউকে নিউ ইয়ারের উইশ করতে পারেন বা শুভেচ্ছা জানাতে পারেন নতুন বছরে, এটাও কিন্তু খুবই সহজ। কি হতে পারে? May the 12 months of the new year be full of new achievements for you.
May the 12 months of the new year be full of new achievements for you. এর মানে হলো যে আশা করি এই যে বছরটা, নতুন বছরটা আসছে, এই বছরের সবগুলো মাস মানে 12টা মাসেই যাতে আপনি অনেক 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 সফল হন, আপনি যা যা অ্যাচিভ করতে চান, যা যা পেতে চান, সবকিছু যাতে আপনি পান। আপনি এটাই বোঝাতে চাচ্ছেন যে আশা করি এই বছরের, এই এক বছরের 12 মাসেই যাতে আপনি অনেক কিছু অ্যাচিভ করতে পারেন, অনেক কিছু অর্জন করতে পারেন, আপনার যাতে অনেক বেশি অর্জন থাকে। সো এটাও কিন্তু কেউ একজনকে নিউ ইয়ার উইশ করার খুবই সুন্দর এবং খুবই পজিটিভ একটা ওয়ে হতে পারে। সো আজকে কিন্তু আমরা অনেকগুলো 10টা বাক্যের মাধ্যমে শিখতে পেরেছি যে যে কোনো কাউকে কীভাবে ইংরেজিতে নিউ ইয়ার উইশ করা যায় বা হ্যাপি নিউ ইয়ার উইশ করা যায় বা নতুন বছরের শুভেচ্ছা জানানো যায়। আপনারা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান তো এর বাইরে আর কোন কোন উপায়ে নিউ ইয়ার উইশ করা যায়, কারণ আরো অনেকগুলো বাক্য দিয়ে কিন্তু আপনারা চাইলে নতুন বছরের শুভেচ্ছা জানাতে পারবেন ইংরেজিতে যে কোনোভাবে। তো আপনারা কমেন্টে আমাকে এরকম বিভিন্ন যে যে বাক্যগুলো আছে, যে বাক্যগুলো ব্যবহার করে হ্যাপি নিউ ইয়ার একটু ডিফারেন্টলি আর একটু সুন্দর করে উইশ করা যায় আমাকে জানিয়ে দেন। আমি আপনাদের সবার অ্যান্সারের অপেক্ষায় থাকবো। A very happy new year. আসসালামু আলাইকুম।